শহীদ হয়েছেন তাদেরকে এবং যারা আহত হয়ে এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং যারা এখনও আমাদের সাথে মিলেমিশে কাজ করে বৈষম্য দূর করার চেষ্টা করছেন। তা আমি আজকের এই যে খুলনা জেলা, যশোর জেলার যিনি আহ্বায়ক আছেন ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, সদস্য সচিব ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার সাথে যারা আছেন সবার নাম আমি জানি না, তাদেরকে আজকে আনন্দিত যে আমি অন্ততপক্ষে ক্ষুদ্র একটা কথা রাখতে পেরেছি যে আপনাদের সাথে মিলেমিশে আমি কম্বল বিতরণ করব। আমি সবসময় আপনাদের সাথে আছি। গত পরশু একজন আমাকে ঋণ গিয়েছে যে স্যার আপনার কাছে বললে তা আপনি অন্তত কথা শুনেন, করতে কতটুকু পারেন না পারেন ওটা পরের বিষয়। তা আমি বললাম যে দেখেন, আমি আপনাদেরকে যতগুলি কথা বলেছি আমার এন্ডে যতগুলো ছিল আমি করে দিয়েছি, চেষ্টা করেছি, যেগুলি আমার এন্ডে নেই এগুলি হয়তো আমি থ্রো করেছি। তা আজকে খুলনা জেলায় একটা বড় ধরনের উচ্ছেদ অভিযান ছিল। তা ওরা এসছে যে স্যার আমরা আপনার কাছে শেষ দাবিটুকু নিয়ে আসছি যে এখানে উচ্ছেদ হবে বাট পরে হবে, আগে তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে। তা আমি ওই ওদের কথা শুনে আমার খুবই ভালো লাগলো যে তারা তো বলে নাই যে উচ্ছেদ করা যাবে না, সরকারি সম্পত্তিতে যারা আছে তারা বলছে স্যার উচ্ছেদ করা যাবে, বাট একটু পরে তাদেরকে পুনর্বাসন করে, এটা একটা ভালো উদ্যোগ। তখন আমি সাথে সাথে ঢাকাতে টেলিফোন করেছি, ইয়েতে কথা বলেছি, ওদেরকে একজনকে বলেছিলাম যে তোমরা যদি পারো একটু তোমরাও যোগাযোগ করো। তারা যে কথাগুলি বলেছে, সচিব স্যার আমাকে বলল যে তোমার কথা এবং ওদের কথা মিলে গেছে, এই জন্য উপদেষ্টা মহোদয় আমাদের রিকোয়েস্টটা রেখেছে। তা আজকে এই উচ্ছেদ অভিযানটা একটু পিছিয়েছে, মানে আজকে হয়নি, বা ভবিষ্যতে হলে সবাইকে মিলে, যেটা আমাদের জেলা প্রশাসক মহোদয় বলেছেন, ছাত্ররা তো অন্য কিছু চায় না, চায় যে সব কিছু সবাই মিলেমিশে আমরা যাতে একটা গঠনমূলক বৈষম্যহীনভাবে সব কিছু করার, এক্ষেত্রে সবার সম্মিলিত প্রচেষ্টা থাকে। তা আমরা তাদের সাথে একমত সবসময় থাকি এবং ভবিষ্যতে থাকব। আপনারা যারা শীর্ষস্থানীয় আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যেটা জেলা প্রশাসক মহোদয় বলেছে, বিভিন্নভাবে আপনাদেরকে একটু হয়তো মিসগাইড করতে পারে, এগুলো একটু দেখবেন। আর যখন মিসগাইডের বিষয়গুলি আসে তখন আপনারা জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলবেন যে স্যার এটা শুনলাম, এটা সত্যি কিনা, আপনার মনে হয় এইভাবে না হলে এইভাবে হলে ভালো হয়। তো এই বিষয়গুলো হলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। আর সবশেষে তো আমি আছি, যদি আমার কাছে নক করেন আমিও ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের বিষয়গুলি মাথায় রেখে কাজ করার জন্য।
আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান অতিথি।